নমস্কার সুধী দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের মধ্যে অনেকেই প্রত্যেক দিন বাড়িতে বা মন্দিরে দেবদেবীর পূজা করে থাকি। আমরা প্রত্যেকেই আশা রাখি যে আমাদের পূজা যেন সার্থক হয়, দেবদেবীর আশীর্বাদ যাতে আমাদের ওপর বর্ষিত হয়। কিন্তু প্রায়ই অনেককে বলতে শোনা যায় যে আমাদের এত পূজা পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না, এমনটা কেন হয়? এই বিষয়টি কি কখনো একবার ভেবে দেখেছেন? প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা এর কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে জেনে বুঝে কিছু মানুষ পূজার সময় এমন অনেক ভুল করে থাকেন যার কারণে পুজোর ফল তেমন পান না, বা বলা যেতে পারে অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। এমতো অবস্থায় ভুল পদ্ধতি এবং ভুল নিয়মে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই যে বাড়ি বা মন্দিরে পুজো করার সঠিক নিয়ম কী। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক নতুন কিছু জানতে পারবেন যা নিঃসন্দেহে আপনার পূজার ফল পেতে সাহায্য করবে। প্রিয় দর্শকবৃন্দ, ভক্তিতেই মুক্তি ঘটে, ভক্তি করলেই আমরা যথাযথ ফল পাই। তাই ভিডিওটি ভক্তি সহকারে শোনার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, ভক্তি ভরে একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, সম্ভব হলে ভিডিওটিতে শেয়ার করে সকলের মধ্যে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শকবৃন্দ, আসুন সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, কোনো দেবী বা দেবতার পুজো করার আগে অবশ্যই স্নান করে নেওয়া উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা কখনোই উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন ঠিক সেভাবে নিজেকেও আসনে বসাতে হয়। শাস্ত্রপাঠ এবং কুশের আসনকে পূজার জন্য সবথেকে শুভ বলে মনে করা হয়। দ্বিতীয়ত, প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, পুজোর স্থান যেন ঘরের মেঝে থেকে একটু ওপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান। তাই তাকে আপনার সমকক্ষে রেখে পুজো করা কখনোই উচিত নয়। পূজার জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়া পুজোর ঘরে দেবদেবীর মূর্তি কখনোই দেয়াল ঘেঁষে রাখা উচিত নয়।
পুজো করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। আপনি উত্তর পূর্ব মুখ করেও বসে পুজো করতে পারেন বা বসতে পারেন। বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ হওয়ার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে আপনার ভুলগুলি ক্ষমা করে দেন এবং আশীর্বাদ প্রদান করেন। তৃতীয়ত, পুজোর ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবথেকে ভালো। পুজোর ঘরে কোনো এক দেবদেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি কখনোই কিন্তু রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে খুব বেশি বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে গণ্য করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখা প্রয়োজন। আপনার শোবার ঘরে কখনোই কিন্তু পুজোর ঘর স্থাপন করবেন না। আর যদি কোনো উপায় না থাকে তখন সেক্ষেত্রে পূজার ঘরটি বা পূজার স্থানটি আপনি রাত্রে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজার ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালগ্রাম পরিষ্কার কাপড়ের ওপর ঢাকা প্রয়োজন বা কাপড়ে রাখা প্রয়োজন। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পুজো করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন। চতুর্থত, প্রায় মানুষ পুজো করার সময় শুধু ধূপ জ্বালায়, এটি কিন্তু ভুল। যে কোনো দেবী বা দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পুজোর আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনোই ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পুজোর আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। পঞ্চমত, আপনার মন্দির বা পুজো ঘরে কখনোই নগ্ন কোনো প্রকার মূর্তি রাখবেন না। দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারবেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। ষষ্ঠত, সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পুজো করা হয়। প্রতিদিন পুজো করার সময় এই পাঁচ দেবীর ধ্যান করা প্রয়োজন। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী বা দেবতারই পূজা করুন না কেন, সর্বদা প্রথমেই ভগবান শ্রী গণেশের পুজো করা হয়। যে কোনো যজ্ঞ বা যে কোনো শুভ কাজ ভগবান শ্রী গণেশকে প্রণাম করেই শুরু করতে হয়।
কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো প্রকার ফল পাওয়া যায় না। তাই যে কোনো দেবদেবীর পুজো শুরুর আগেই সবার প্রথমে বলুন ওম শ্রী গণেশায় নমঃ। সপ্তমত, এমনটা বলা হয় যে মাথা ঢেকে পূজা করলে পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায়। পুজোর সময় মাথা ঢেকে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে এবং পুজোর সময় কখনোই এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয় হাত জোড় করে প্রণাম করা উচিত। নবমত, আপনি যখনই কোনো মন্দিরে পুজো দিতে যান, মন্দিরের প্রসাদ অবশ্যই পান। তবে সেই মন্দিরের প্রসাদ সামান্য খেয়ে যদি আপনি বাকি অংশ বাড়িতে নিয়ে আসতে পারেন, এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই সেই মন্দিরে যদি ঘণ্টা থাকে তবে সেই ঘণ্টা একটিবার বাজানো প্রয়োজন। এটি বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পুজো করার সময়ও কিন্তু ঘণ্টা বাজানো উচিত বা ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হয়। এতে পজিটিভ এনার্জি আসে। দশমত, সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আর একটি প্রদীপ জ্বালানো কখনোই উচিত নয়। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। একাদশ বিষয়টি হলো, বাড়িতে বা মন্দিরে পুজোর সময় ভগবানের আরতি করার সময় ভগবান শ্রীবিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার প্রদীপ ঘোরাতে হয়। এতে পূজার সর্বাত্মক ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগানো প্রয়োজন। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। 12 নম্বর বিষয় হলো, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প গ্রহণ করে থাকেন, তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা উচিত। সংকল্প পূরণে বিলম্বের কারণে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না।
13তম বিষয় হলো যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা এবং শ্রাদ্ধের দিনে কখনোই চুল, দাড়ি, নখ কামানো উচিত নয়। 14 নম্বর বিষয় হলো পূজা বা অন্যান্য ধর্মীয় কাজের ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন যে প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়ামের বা লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা কখনোই উচিত নয়। তামার পাত্রে গঙ্গার জল রাখা সব থেকে বেশি ভালো। 15 নম্বর বিষয় হলো, যদি আপনি মন্দিরে পূজা করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল দিয়ে কখনোই ঈশ্বরের জলাভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে পাত্রটি আপনি পূজার জন্য নিয়ে গেছেন সেটি সম্পূর্ণ খালি অবস্থায় বাড়িতে নিয়ে আসবেন না। তাতে সামান্য জল, ফুল বা মন্দিরের প্রসাদ নিয়ে যদি বাড়িতে ফিরে আসেন তাহলে শুভ ফল পাওয়া যায়। প্রিয় ভক্তবৃন্দ, আপনি কি পুজো করার সময় এই বিষয়গুলি মেনে চলেন? নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আশা করি প্রিয় দর্শকবৃন্দ এই ভিডিও থেকে সম্পৃক্ত হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।